আমি এটা আসার পর একজনকে জিজ্ঞেস করলো লোকটা ক্যাঙ্কা, তো ওই লোক আমাকে বললো উম। আবার জিজ্ঞেস করলো উনি ডিরেক্টর হিসেবে ক্যাঙ্কা, আবার করছে উম। পরে আবার ভালো করে খেয়াল করে দেখলো আর মাঝের আঙ্গুলটা নেই। এই দৃশ্য দেখে ঝান্ডু বাম উপর দিকে তাকায় করছে আল্লাহ আমাকে তুলে এলো। পরে উপর থেকে একটা আওয়াজ এসে করছে হ আমার ঠেকা পড়ছে, ধরে নামে দিলাম, তুই পারলে উঠা। আমি একদিন আমার বেটা দুইয়ের ঘরে নামাতা কভার করছি, তো আমার বেটা করছে দুই একে দুই, দুই দুগুণ এ, দুই দুগুণ আ এ, তিন দুগুণ এ এ, চার দুগুণ এ এ। আমি কোন এই এগুলো কি করছি তুই, এগুলো কি নামতা হচ্ছে? তো আমার বেটা ফট করে করছে নামাতা মনে নাই, নামাতা সুর মনে আছে। আমি দেখলো আমার বেটার বুদ্ধি আমার থেকেও কম। এতে অবশ্য আমি সেই খুশি হয়েছি, কারণ ওই বেটাটা যে আমার, এটা আমি কনফার্ম হয়েছি। আমার বেটাটা যে এতই বোকা, সেদিন ঘুম থেকে উঠে ফট করে করছে যে আমি আঙ্গুল চুষলেই দোষ। তখন আমি কোনো যে বাবা ঘুমাও, এত রাত্রে উঠছো কে, না হলে বাঘ চলে আসবি। তখন আমার বেটা ফট করে করছে বাঘ আসুক, আমার মতো যাতে বান্দর না আসে। আমি চাই আমার বেটাটা ভালো হোক, তাহলে আশেপাশের লোকজন কবি ভাই আপনার বউটা রত্নগর্ভা। আর যদি বেটাটা আমার খারাপ হয় তাহলে মানুষজন কবি আপনার বউয়ের পেট খারাপ। আমার বউ তো আবার বেলি ফুল, আহা ভালো কিছু না, বেলি ফুল। আরও একটা আসিচ্ছে, এটার জন্য কিন্তু আমার কোম্পানির বস দায়ী। আহা খারাপ কিছু মনে করে না, উনি তো আমাকে ছুটিতে পাঠাছিল। আমি শ্বশুর বাড়িতে গেল, তো শ্বশুর শাশুড়ি করছে জামাই আসলা উপহার কোনটি? আমি তখন বুদ্ধি করে কোনো উপহার তো আসতেছে, আমার বই তো র্যাপিং পেপার। তো জামাই তোমার তো একটা আসিল আর একটা আসিচ্ছে, তো আমার বেটিটা মানে তোমার শালি এর তো কোনো ব্যবস্থা করল না। তখন আমি কোনো যে আব্বা কি যে কন, আমি কি ধর্মের সার নাকি? তো আমার শ্বশুর আমাকে করছে বাবা তোমাকে যে একটা মোটর সাইকেল দিছ না, ওটা কোন জানি ধুলে পড়ে গেছে, ব্যাপার কি? তখন আমি আমার শ্বশুর আব্বাকে বললাম যে মেয়ে দিছেন সে হুন্ডা চালানোর সময়ই পাই না। তো আমি শ্বশুর শাশুড়িকে বললাম যা আপনার বেটিটা কেন বুঝে শুনে পাঠায়েন। তো আমার শ্বশুর শাশুড়ি আমার বউকে বললো এই অবস্থায় প্রেম ভালোবাসা করা ঠিক না, মারা পড়বি। তো বউ এখন বাড়িতে এসে আমাকে করছে যে এই শোনো আমি আত্মহত্যা করতে চাই।